আপনারা দেখছেন FS RR media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস।
তৃণমূলের উন্নয়ন বেশি। সিপিএম 34 বছর গেছে, তারপরে তৃণমূল এসে এই 13-14 বছরে দিদির উন্নয়ন বেশি। তো 5 বছরে দিদির উন্নয়ন কি পেয়েছেন না পেয়েছেন আপনি মিডিয়ার মুখোমুখি বলেন।
বলবে সব মিডিয়ার মুখে মুখে বলো,
বলেন।
লক্ষ্মী ভাণ্ডারটা পেয়েছি,
লক্ষ্মী ভাণ্ডার আর কি পাননি?
ঘর পাইনি।
ঘর করে দেয়নি?
না, পায়খানা ঘরও নেই,
এই তো ভাঙা ঘরে থাকে।
হ্যাঁ, মাঠে পায়খানা করতে
মাঠে পায়খানা করতে যেতে হয়।
সামনে বিধানসভা ভোট 2026-এ, আপনারা জানেন ফুরফুরার মায়েরা বোনেরা কোন পার্টিকে চাইছে, কার কাছে উন্নয়ন পায়নি, সেটা আপনাদের কাছে সরাসরি আপনাদের কাছে দেখাবো। আপনারা জানেন যে বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি 14 বছর মুখ্যমন্ত্রী আছে। 2026-এ আবার বিধানসভা ভোট, তারপর আবার মুখ্যমন্ত্রী। দেখুন ফুরফুরার মায়েরা বোনেরা, কিছু কিছু মা বোনেদের অভিযোগ কি, আসুন দেখতে থাকুন, সরাসরি দেখুন ওরা কি বলতেছে। আপনাদের মতামত আপনারা জানাবেন অবশ্যই, যে যেখান থেকে আছেন।
বললাম তৃণমূলের উন্নয়ন বেশি। সিপিএম 34 বছর গেছে, তারপরে তৃণমূল এসে এই 13-14 বছরে দিদির উন্নয়ন বেশি। তো 5 বছরে দিদির উন্নয়ন কি পেয়েছেন না পেয়েছেন আপনি মিডিয়ার মুখোমুখি বলেন।
বলবে সব মিডিয়ার মুখে মুখে বলো।
বলেন।
লক্ষ্মী ভাণ্ডারটা পেয়েছি,
লক্ষ্মী ভাণ্ডার আর কি পাননি?
ঘর পাইনি।
ঘর করে দেয়নি?
না, পায়খানা ঘরও নেই,
এই তো ভাঙা ঘরে থাকে,
হ্যাঁ, মাঠে পায়খানা করতে যাও আর খালি লক্ষ্মী ভাণ্ডার পাও, তাই তো?
মাঠে পায়খানা করতে যেতে হয়। হুম,
আর কিছু পাই না।
আর রাস্তা
রাস্তা তো করে দেবে বললো, করেই দেয়নি।
এখন তো করে দেয়নি।
না, বলছি করে দিন
তা আপনার অভিযোগ কি?
রাস্তা রাস্তা ঘর চাইছে।
ঘর, পায়খানা ঘর।
ঘর রাস্তা, তাই তো? পায়খানা, তাই তো?
হ্যাঁ
তো এখন ভোটটা কি করবেন তাহলে এখনই? যে আর আপনাদের এগুলো কতদিন হলো ক্যামেরা করে নিয়ে গেছে?
অনেক হয়ে যায়,
হ্যাঁ, কতদিন হলো গো? এক বছর হয়ে গেল।
এমনি ওই পার্টি থেকে নিয়ে গেছে ওই অঞ্চল ভোটের আগে পার্টি থেকে,
হ্যাঁ হ্যাঁ
পঞ্চায়েত থেকে
আর আমরা বিডিও থেকে লোক পাঠিয়েছিল, সে বোধহয় বছর 2-3 হয়ে গেল।
হ্যাঁ, এখন থেকে হচ্ছে,
তখন থেকে হচ্ছে,
হ্যাঁ, সে তখন থেকে
তখন থেকে হচ্ছে।
তখন থেকে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
ওদিকে হয়ে গেল, ওদিকে হয়ে গেল, সব জায়গায় হয়ে গেল, আমাদের এখানটা হলো,
আমাদের এখানটাই হয়নি।
হ্যাঁ, তখন থেকে হচ্ছে।
আমাদের এখানটা করে দিল।
এবার চিন্তা করুন,
এই রাস্তা এই দিকটা হলো, এই পাশেরটা
হ্যাঁ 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 হ্যাঁ।
এই দিকটা হয়ে গেল, বাড়ির ভেতর পর্যন্ত হয়ে গেল, আর আমাদের বলে বলে করে দিল নি,
এইদিকে।
তো দিদি এখন আপনি কি চাইছেন এখন?
এখন করে দিন, আর কি বলবো,
তাহলে যদি না করে দেয় ভোটটা কাকে দেবে? এই যে বলছে করে দেবো করে দেবো করে দেবো, কবে করে দিবে?
দেখি
তো ঝুলিয়ে রেখেছে,
হ্যাঁ,
করিয়ে দিচ্ছেন না তো,
ঝুলিয়ে রেখেছে তো।
ঝুলে রেখে দিয়েছে।
তাহলে ভোটটা এখানে কাকে, ভোটটা কি, ভোটটা কাকে দেবে?
কাকে দেবো?
হ্যাঁ, যেটা আমাদের প্রাণ চাইবে দেবো, যে মানে ঘর দেবে, রাস্তাঘাট করবে,
হ্যাঁ, যে রাস্তা করে দেবেন।
সে যে পার্টি হোক, সিপিএম,
হ্যাঁ,
যে পার্টি হোক, যে পার্টি হোক,
কংগ্রেস, বিজেপি, তৃণমূল, আইএসএফ, যে পার্টি হোক, যে তোমাদের রাস্তাঘাট করে দেবে, ঘর করে, আপনার ভোট তাকে দেবে।
করে দিন।
হ্যাঁ।
আর যদি না করে দেবে ভোটটা, তাহলে বয়কট করবেন নাকি?
দেখি যাকে খোঁজ দেবো।
আচ্ছা ঠিক আছে। আপনার নাম কি?
মৌসুমি পণ্ডিত, ফুরফুরা, দক্ষিণ দিক হাই স্কুল।
বাড়ি ফুরফুরা কি? দক্ষিণ হাই স্কুল।